Everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে চলে আসলাম আরেকটি নতুন শপিং ব্লগ নিয়ে। আজকে আমি সেদিন যে তোমাদের সাথে ফার্ম গেটের একটা ভিডিও শেয়ার করেছিলাম, সেই দিনে আমি এইটাতেও গিয়েছিলাম, সেজান পয়েন্টের ফার্ম গেটে যে শপিং কমপ্লেক্স আছে একটা, আমি নামটাই ভুলে গিয়েছি ওটার, যেহেতু কয়েকদিন হয়ে গেছে। তো এটা হচ্ছে সেজান পয়েন্ট মেবি, এরকমই নাম হবে। তো এখানে আমি কয়েকটা শপ তোমাদের সাথে শেয়ার করব যে কি কি দোকান আছে ওখানে, কিসের কিসের দোকান আছে। ওদের কালেকশনগুলো অনেক ভালো, অনেক কিছু পাওয়া যায় ওখানে। আমি এর আগে কখনো যাইনি, সবসময় আমি ফুটপাত এগুলোর সামনে থেকে ঘুরে এসেছি। তো এই মার্কেটে কখনো আমি যাইনি, তো এবারই যাচ্ছি। জুয়েলারি, মেকআপ অনেক কিছুই ওদের কাছে কালেকশনগুলো ভালো পাওয়া যায় দেখলাম। আমি ওখান থেকে কয়েকটা নেইল পলিশ, মানে আমি টুকটাক কিছু শপিং করেছি, কয়েকটা কাটা ব্যান্ড এগুলো আমি কিনেছি, আর আমার ছেলের জন্য একটা খেলনা কিনেছি। তো এগুলোই আমি করেছি শপিং আসলে। তো সেদিন আমার কোনো কিছু কেনার ইচ্ছা ছিল না, তো আমি আর ফুটপাত থেকেও আমি কিছু কিনেছিলাম, জুতা এগুলো কিনেছিলাম। তোমাদের সাথে আমি শেয়ার করব যদি পরে সময় পাই আমি। এই যে দেখো, আমি নেল পলিশ দেখছিলাম এই দোকানগুলোতে, ছোটো ছোটো নেল পলিশগুলো আমার ভালো লাগছিল। জানি না কোয়ালিটি কেমন হবে, যেমন দেখতেও ভালো লাগে তেমন হচ্ছে ভিডিও করতেও ভালো লাগে। কিন্তু ওইভাবে আমি করছিলাম না যে একদম ক্যামেরা ধরে প্রপার ওয়েতে, কারণ ওইভাবে আমার আসলে একটু লজ্জাও লাগে। একটু ফাঁকা থাকলে তখন হয়তো আমি একটু করছিলাম, আবার ক্যামেরা অফ করছিলাম। এই জন্য হয়তো তোমরা বলবে যে এত নড়ছে কেন, এইরকমভাবে আমি করছিলাম। আমার লজ্জা লাগে আসলে অনেক জায়গায় যে আমি ভিডিও করবো, আমার মনে হয় যে মানুষ কি ভাববে এরকম। তারপর যেহেতু আমার ভাল লাগে করতে, তো আমি একটু একটু করে করছিলাম। এই দেখো বিভিন্ন ক্লিপস, তারপরে বাচ্চাদের খেলনা, অনেক কিছুই পাওয়া যায় ওদের ওখানে। এই যে এই খেলনা টাইপের, আমার তো দেখে মনে হয় সবই নিতে হচ্ছিলো। আমি এখন আমার বেবির জন্য যা দেখি আমার সব নিতে মন চায়, যেহেতু এখন মানে নিজের থেকে বেশি ওর জন্যই আমার শপিংটা করতে মানে ভাল লাগে। তো এই যে দেখো ব্যাগের কালেকশনও কিন্তু ওদের খুব ভালো, এগুলো ব্যাগ খুবই সুন্দর আমি দেখছিলাম। তো এখন আমার কেনার কোনো ইচ্ছা নেই, হয়তো পুজোর আগে আমি কিনতে পারি একটা। যদি আমি ঢাকায় আসি অবশ্যই আমি একটা কেনার মানে ইয়ে করব, আমার একটা কেনার ইচ্ছা আছে একটা হ্যান্ডব্যাগ আর কি, এরকম স্টাইলিশ হ্যান্ডব্যাগগুলো, বড় কোনো না। এর আগে আমি বড় ব্যাগ কিনেছি, এর হ্যান্ডব্যাগগুলো কিন্তু আমার কাছে ভালো লেগেছে বিধায় আমি ভাবলাম যে একটু শ্যুট করি। এই যে, আর যেহেতু সামনে পূজা, আমি একটু টুকটাক মানে টুকটাক মেকআপের আইটেমগুলো আমি দেখছিলাম, ওদের ওখানে অনেক কালেকশন দেখছিলাম, ভালোই লাগছিল আমার কাছে। এই যে দেখো আবার আমি খেলনার দোকানগুলোই দেখাচ্ছি। এখানে কিন্তু বাচ্চাদের জন্য অনেক গাড়ির অপশন তোমরা পেয়ে যাবে। আমার কাছে এই যে বাম পাশে লাইটিং করা গাড়িটা অনেক ভালো লেগেছে। এই যে আবার হ্যান্ডব্যাগ দেখছিলাম।
তো আমার কাছে আমি ভাবতেও পারিনি যে বাইরে থেকে যে ভেতরটা এত সুন্দর বা ভেতরে এত কালেকশন থাকতে পারে। আমি কখনো যাইনি, আমি সবসময় সামনে থেকেই, মানে আমার যখনই কাজ মানে কাজ ছিল আমি সামনে থেকে ঘুরে এসেছি, আমি কখনো ওইভাবে ওইখানে যাইনি ভেতরে এইভাবে। তো এবারই ফার্স্ট টাইম আমি গেছি। তো এটা মেবি সেজান পয়েন্টই, আমি আসলে জানি না, সেজানের পরে যাই না আমি, আসলে আমার মনে নেই, তোমরা সার্চ দিয়ে দেখো। তারপরে এই দেখো ছোটো ছোটো কানের দুল, এগুলো খুবই সুন্দর। জুয়েলারি কালেকশনগুলোও কিন্তু খুব ভালো ছিল। অনেক দোকানে এরকম কিন্তু স্টাইলিশ জুয়েলারিগুলো ছিল, ছোটো ছোটো কানের দুল, অনেক কিছু ছিল, চুড়ি, মানে একই ছাদের তলে অনেক কিছুই আসলে পেয়ে যাবে তোমরা। কালেকশনগুলো আমার কাছে ভালো লেগেছে। হোম ডেকোর বলো, নিজের মেকআপ আইটেম বলো, সব কিছুই দেখছিলাম। কসমেটিক্স, এই যে একটু দেখে বুঝে কসমেটিক্স নিলেও কিন্তু দেখো অনেক ব্র্যান্ডের কসমেটিক্সও আছে। তো আমি এগুলোই দেখছিলাম। তো আমার মেকআপ আইটেম এখন নেওয়ার ইচ্ছা নেই, আমি হয়তো পূজার আগে অর্ডার দিব বা আবার হয়তো আসতে পারি। এই যে আমি এখান থেকে কাটা ব্যান্ড নিয়েছি দুইটা, ছোট ছোট কাটা ব্যান্ড, আমার কাছে ভালো লেগেছে। যেহেতু চুল এখন কম, তো আমি এরকম ছোটো ছোটো কাটা ব্যান্ড, স্টাইলিশ কাটা ব্যান্ডগুলো আমার কাছে ভালো লাগে। এই যে, আর আমি ছোট্ট কানের টপ দেখছিলাম। আর ইনার থেকে আমি দুটো নেল পালিশ নিয়েছি, এই যে মিনি নেল পলিশ। কিন্তু বাসায় এসে আমার মনে হয়েছে নেল পালিশগুলো অনেক পাতলা। একটা কালার আমার কাছে ভালো লেগেছে, তিন চারটা আমি নিয়েছি বিভিন্ন কালারের, ব্লু, তারপরে হচ্ছে এই যে কলা পাতা এইটা নিয়েছি আমি, তারপরে হচ্ছে ব্লু নিয়েছি, একটা হচ্ছে ইট কালার নিয়েছি, টেরাকোটা কালার আর কি। তো টেরাকোটা কালারটাও আমার ভালো লেগেছে, আর হচ্ছে যেটা হচ্ছে কলা পাতা যেটা প্যারট গ্রিন, ওটাও ভালো লেগেছে। কিন্তু এই যে এই পার্লের নেকলেসগুলো আমার বেশি পছন্দ হয়েছে। তো এবার পুজোর আগে আমার এই রকম একটা জুয়েলারি নেওয়ার খুবই ইচ্ছা আছে, বিশেষ করে পার্লের আর কি জুয়েলারিটা এখন শাড়ির সাথে অনেক ট্রেন্ডিংয়ে চলছে এইটা। আর মেয়েদের তো মানে শপিং মলে গেলে শুধু মেয়েদের জিনিসই দেখি, মানে যা দেখি সব নিতে মন চায়, এটা সব আপুরাই রিলেট করতে পারবে, মানে আমাদের মেয়েদের মন আর কি বলবো, মানে ভাল লাগে আসলে। তারপরে এই যে আমি প্লাজোগুলো দেখছিলাম, প্যান্ট আছে এখানে, প্লাজো আছে বিভিন্ন রকমের। এই যে এই দোকানে অনেক রেডিমেড ব্লাউজও আছে, অনেক কিছু আছে, মানে মেয়েদের সব কিছুই পাওয়া যায় এখানে। এই দোকানগুলো একটু ভেতরের দিকে।
তো সময় নিয়ে যেতে পারলে আসলে খুব ভালো। আমার যেহেতু সময়, বাচ্চা রেখে যাওয়া, ওইভাবে সময় ওইভাবে ছিল না। আমি জাস্ট একটা কাজে গিয়েছিলাম, তাই ফার্মগেট দিয়ে আসার সময় আমি এটা দেখেছি। ভাবলাম সামনে পূজা একটু দেখে যাই, যদি পরে আমি কিছু কিনি। এই যে টিপ, বিভিন্ন কিছু। আমি জাস্ট এটা নিচতলায় গিয়েছি, উপরতলায় আমি যাইনি। এই যে এই দোকানে অনেক নেল পলিশ, তারপরে স্ক্রাব, বিভিন্ন কিছু আছে, মানে ফেস প্যাক টাইপের, উপটান সব আছে এই দোকানটাতে। আমি অনেক দোকান আছে, প্রত্যেকটা দোকানে তো আমি ভিডিও করিনি, যার যে দোকানগুলো কালেকশন আমার কাছে বেশি ভালো লেগেছে, যে তোমাদের কাজে দিবে, সেইগুলো আমি করেছি অল্প অল্প করে। তো এই যে শেষে আমার সবচেয়ে পছন্দের একটা আমি সেকশনে এসেছি। প্রত্যেকটা মেয়ের তো বাড়িঘর সাজাতে ভালো লাগে, নিজের সংসারের জন্য কিছু কিনতে ভালো লাগে। তো আমি শেষের ইয়েতে দেখলাম যে ক্রোকারিস একটা শপ আছে, এত সুন্দর ডিনার সেটগুলো, তারপরে এই যে ফ্রাই প্যানগুলো, আমার তো ফ্রাই প্যানগুলো দেখেই মনে হচ্ছিলো যে আমি সবগুলোই কিনি, আমার কাছে ফ্রাই প্যান এত ভালো লাগে। তো এখন তো আর কিনতে পারবো না, যেহেতু বগুড়ায় তো থাকা হয় না যে সংসার সাজাতে আমি কিনবো। তারপরে এই যে ব্যাগ, ছেলের স্কুল ব্যাগও আমি দেখছিলাম, ওর যেহেতু স্কুল ব্যাগ একটা আমি কিনে দিয়েছি, তারপরেও দেখছিলাম। তো এই ছিল আমার শপিং ব্লগ। তোমরা জানিও, ছোটোখাটো আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো যে আমি কী কী কিনেছি। ছোটোখাটো অল্প কয়েকটা জিনিসই আমি কিনেছি, খুব সিম্পল জিনিস। তো যদি ভালো লাগে আমার এই ভিডিওটি, তাহলে প্লিজ একটি লাইক দিও, কমেন্ট করো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে সামনে আরও এক্সাইটিং ব্লগে। বাই।